এই ব্যাপক উন্নয়নের কাজের জন্য আমরা আপনাদের কাছে চাচ্ছি। আমরা আর বিশেষ কথা বাড়াবো না। ইমাম সাহেবের এবং মাঠ উন্নয়নের জন্য আমরা যৌথভাবে এই কালেকশন দিয়েছি, গেটেও কিছু কালেকশন করা হয়েছে। এখন যেহেতু সময় নাই, আমাদের প্রতিটা লাইনে যাদের নাম ঘোষণা করতেছি আপনারা লাইনে যেয়ে একটা ঘুরানি দিবেন, তারপরে এই কালেকশন শেষেই আমরা যথারীতি ইনশাল্লাহ আমাদের নামাজ অনুষ্ঠিত করবো ইনশাল্লাহ। আমাদের কালেকশনের মধ্যে যেমন লাইনের এক পাশে যান, এই শোনেন আপনারা তো আমরা ঘোষণা দিছি যে অন্য কোনো কালেকশন করবেন না, আপনারা কি জোর করে এটা করতে চান? তাহলে তো হয় না। মাদ্রাসাও আমাদের, এটাও আমাদের, মাদ্রাসার জন্য তো আমরা দেবই, এটা তো ঠিকই আছে। তারপরেও তো আমাদের কাছে একটু অনুমতি নিয়ে করলে আমরা বাধিত হইতাম, তাই না? মাদ্রাসা তো আমাদের বাইরে না, হ্যাঁ বাইরে না। যাই হোক, এখন আমাদের এই কালেকশনটা এখন করবো। যেমন এক নম্বর ফরহাদ হোসেন তালুকদার, মোহাম্মদ আলী মধু, আপনারা উত্তর পাশের প্রতিটা লাইনে যান। মোহাম্মদ আমাদের নায়েব আলী মুন্সি সাহেব, মোহাম্মদ শাহ আলী মুন্সি সাহেব, মোহাম্মদ ইসারুল্লাহ মন্ডল সাহেব, মোহাম্মদ হালিম মন্ডল সাহেব, বিলাল হোসেন সর্দার, আব্দুল মজিদ সর্দার, তুজামেল হোসেন আকন্দ, রাতুল সরকার, আক্তার মুন্সি, বারো নম্বর হজরত আলী শেখ, যিনি এই যে গেটে কালেকশন করছেন। কাজে এই বারো জনের নাম দিচ্ছে এই জন্য যে বারোটা লাইনেই যদি একজন করে দাঁড়ান আপনারা, এই দুই মিনিটের মধ্যে এই কালেকশনটা হয়ে যাবে। আপনারা তাহলে দুইটা কালেকশন, হ্যাঁ আচ্ছা, যে নামগুলা প্রকাশ করছে আপনারা প্লিজ ওই পাশে যান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই ঠিক আছে, অসুবিধা নেই। এরপরে না আমি ওটা চিন্তা করছিলাম পরে নামটা দেওয়া আসলে ঠিক হইতেছে না। আচ্ছা, এটা আমরা চিন্তা করবো। ফরহাদ হোসেন তালুকদার, মোহাম্মদ আলী মধু, মোহাম্মদ শাহ আলী মুন্সি, মোহাম্মদ ঈসা মন্ডল, আব্দুল হালিম মন্ডল, বিল্লাল হোসেন সর্দার, মজিদ সর্দার, তুজাম্মেল হোসেন আকন্দ, রাতুল সরকার, আক্তার মুন্সি, হজরত আলী শেখ, আমাদের হজরত আলী যেটা ওই যে গেটে আছে। আপনারা প্লিজ খুব দ্রুত গতিতে এই কাজটা শেষ করেন, দ্রুত গতিতে এই কাজটা শেষ করেন। আমরা এখনই নামাজের কাজটা শুরু করতে চাচ্ছি।
মাঠের জন্য দেন, মাঠের জন্য, মাঠের জন্য, মাঠের জন্য গো, মাঠের জন্য, মাঠের জন্য। প্রতিবেশী লোক আছে।
জি আলহামদুলিল্লাহ, আমরা সকলেই।